বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলায় নতুন কিছু আপডেট এসেছে, আপনারা শুনুন। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এক নতুন মোড় নিয়েছে, যেখানে আদালত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজছে। মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে এবং সমগ্র প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে ওঠা অভিযোগগুলির নিষ্পত্তির দিকে তাকিয়ে রয়েছে হাজার হাজার চাকরি প্রার্থী। এই মামলায় ওঠা একাধিক জটিল বিষয়ের মধ্যে চারটি প্রধান প্রশ্নকে কেন্দ্র করে বর্তমানে তদন্ত এগোচ্ছে, যার উত্তরের উপর নির্ভর করছে বহু প্রার্থীর ভবিষ্যৎ। কলকাতা হাইকোর্টে চলা এই মামলার বেশ কিছু নির্দিষ্ট অভিযোগ এবং প্রক্রিয়াগত অসঙ্গতির দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আদালত মূলত চারটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করেছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে এই স্পষ্ট উত্তর চেয়েছে। নন ট্রেন্ড প্রার্থীদের নিয়োগ। বলা হচ্ছে, দু হাজার সতেরো সালে নন ট্রেন্ড প্রার্থীদের নিয়োগের সময় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক বা এমএইচআরডি কর্তৃক কোনো রকম ছাড় বা রিল্যাক্সেশন পিরিয়ড দেওয়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়টি নিয়োগ প্রক্রিয়ার বৈধতাকে সরাসরি প্রভাবিত করতে পারে। দু নম্বর, দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। বলা হচ্ছে, বিকাশবাবুর দ্বারা উত্থাপিত দুর্নীতি এবং গুরুতর অনিয়মের অভিযোগগুলি আদালত বিশেষভাবে বিবেচনা করছে। এই অভিযোগগুলির সত্যতা যাচাই করার জন্য গভীর তদন্তের প্রয়োজন। তিন নম্বর, বেসরকারি সংস্থার ভূমিকা। এখানে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা এবং তার পরবর্তী সিলেকশন প্রসেস এস বাসুরাই নামক একটি বেসরকারি কোম্পানির ভূমিকা কী ছিল তা নিয়েও প্রশ্ন উঠেছে। পরীক্ষার প্রক্রিয়া এবং ফলাফল নির্ধারণে এই সংস্থার কতটা প্রভাব ছিল তা এখন তদন্তের আওতায়। চার নম্বর চার নম্বর হচ্ছে কাট অফ মার্কস সংক্রান্ত অভিযোগ। বহু চাকরি প্রার্থীর অভিযোগ, কম নম্বর পেয়েও অনেকে চাকরি পেয়েছেন, অথচ বেশি নম্বর পেয়েও অনেকে বঞ্চিত হয়েছেন। এই কাট অফ মার্কস সংক্রান্ত অসঙ্গতির অভিযোগটি অত্যন্ত গুরুতর এবং নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নের মুখে ফেলেছে। এই গুরুত্বপূর্ণ মামলাটির পরবর্তী শুনানির দিন স্থির করা হয়েছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ। তবে পর্ষদের আইনজীবীদের অনুরোধের ভিত্তিতে ছয়ই নভেম্বর তারিখটিকেও শুনানির জন্য রাখা হতে পারে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চাকরি প্রার্থীরা এখন আদালতের দিকেই তাকিয়ে রয়েছে এবং একটি স্বচ্ছ এবং ন্যায়সঙ্গত সমাধানের আশায়। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।